Bangladesh এর প্রধান উপদেষ্টা Mohammed younus, তিনি যে ক্ষমতা কোনো মতেই হাতছাড়া করতে চান না তা কিন্তু স্পষ্ট হয়েছে অনেক দিন আগেই। তার কারণ একের পর এক ঢিলেমি যে নির্বাচন না করার যে দাবিটা বিএনপির ছিল যে নির্বাচন করে নির্বাচিত সরকার ক্ষমতায় বসুক, কিন্তু সেটা কোনো মতেই চান না Mohammed younus। তিনি চান ক্ষমতায় টিকে থাকতে, অর্থাৎ যে উপদেষ্টা পদে বসেছেন সেইখান থেকে তিনি কোনো মতেই সরতে চান না। সরতে চান তখনই যখন এই ছাত্রদের দ্বারা বা ছাত্রদল দ্বারা নির্বাচিত বা তারা নির্বাচনে জিতে এসে ক্ষমতা দখল করতে পারবে, তিনি প্রধানমন্ত্রী হয়ে বসবেন, এই ধান্দাতে রয়েছেন। আর সেই কারণেই একের পর এক বিতর্ক সৃষ্টি করে নানান পদক্ষেপ নিয়ে চলেছেন। এবার সেরকমই একটা পদক্ষেপ নিলেন Mohammed younus। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bangladesh এর প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ Mohammed younus, যিনি শান্তির জন্য নোবেল পেয়েছেন, তিনি কিন্তু ইতিমধ্যে অশান্তির জন্য যদি নোবেল সংস্থা যদি অশান্তির জন্য নোবেল দিত তাহলে হয়তো Mohammed younus সেখানে নমিনেট হয়ে যেতেন। তার কারণ তিনি যেভাবে Bangladesh এ হিংসা প্রতিষ্ঠিত করেছেন, প্রথমে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘর ভাঙচুর, ব্যবসা জ্বালিয়ে দেওয়া, পরবর্তীতে হিন্দুদের বাড়িঘর নির্যাতন শুরু করেছে, হিন্দু নিধন শুরু করেছেন। তাতে একদিকে স্পষ্ট যে অশান্তির জন্য যদি নোবেল দেওয়া হতো তাহলে হয়তো Mohammed younus পেয়ে যেতেন। একদিকে শান্তির জন্য পেয়েছেন, অপরদিকে অশান্তির জন্য। কিন্তু এই Mohammed younus, যাকে অত্যন্ত বিশ্বাস করে সাধারণ মানুষ প্রধান উপদেষ্টা পদে বসেছিল, এবার দেখা যাচ্ছে তিনি কোনো মতেই ক্ষমতা হাতছাড়া করতে চান না। নানান অজুহাত দিয়ে কিন্তু নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলেছেন। এবং ইতিমধ্যে যেটা সামনে আসছে যে তিনি কিন্তু 2025 শেষ অথবা 26, যদিও তার প্রেস সচিব সেটাকে 2026-এর মাঝামাঝি অর্থাৎ 1.5 বছর পর। সুতরাং বোঝা যাচ্ছে এই 1.5 বছরের মধ্যে যেটা চাইছেন সেটা এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিলেন তারা নতুন রাজনৈতিক দল তৈরি করতে চাইছেন এবং সেই দল নির্বাচন লড়াই করবে। নির্বাচনের লড়াই আগেই করবে না, যদি নির্বাচনে জয়ের মতো পরিস্থিতি হয় তবেই নির্বাচনের পথে হাঁটবেন। এবং তার আগে যেটা করবেন সেটা Bangladesh এর বিভিন্ন গুপ্তচর সংস্থায় কাজে লাগিয়ে যে সমস্ত আওয়ামী লীগ নেতা যাদের জনভিত্তি রয়েছে তাদেরকে মিথ্যা কেস দিয়ে হোক বা প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে তাদের এই বৈষম্য বিরোধী ছাত্রদের দলে যোগদান করাবেন এবং যার ফলে জনভিত্তিটা তৈরি হবে। কারণ এই যে ছাত্র আন্দোলন, ছাত্রদের তো কোনো ভিত্তি নেই, আর তারা ইদানিং ক্ষমতায় বসার পর যা শুরু করেছেন, যা অত্যাচার শুরু করেছেন, তাতে জনপ্রিয়তা বাড়বে কি জনপ্রিয়তা আরও হ্রাস পেয়েছে। এবং এইখানে থেকে Mohammed younus নির্বাচন সাধারণত যাতে চাইতে না পারে তার জন্য প্রথমত তিনি করলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা, পরবর্তীতে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, বঙ্গবন্ধুর স্ট্যাচু সমস্ত ভাঙচুর করা হয়েছে, এবার বঙ্গবন্ধুর লেখা সমস্ত পাঠ্য বই থেকে মুছে ফেলা হয়েছে।
সব কিছু চলছে। এবং পাশাপাশি আমরা জানি বিভিন্ন যে বঙ্গবন্ধুর নামে হাসপাতাল, রাস্তাঘাট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মুছে ফেলার চেষ্টা, অর্থাৎ দেশের মধ্যে একটা অশান্ত পরিবেশ সৃষ্টি এটা কিন্তু চেষ্টা করে চলেছেন এই মোহাম্মদ ইউনূস। এবার যেটা করলেন সেটা হচ্ছে সেনাবাহিনীর মধ্যে যুদ্ধের মহড়া লাগিয়ে দিলেন। অর্থাৎ দেখা যাচ্ছে Bangladesh সেনাবাহিনী ট্যাঙ্ক সহ বিভিন্ন যুদ্ধাস্ত্র নিয়ে তারা কিন্তু নিজেদের মধ্যে মহড়া শুরু করেছে। অর্থাৎ পাশাপাশি মোহাম্মদ ইউনূস এটাও বলেছেন যে যুদ্ধের জন্য প্রস্তুতি থাকা। কয়েকদিন আগে আমরা দেখেছি Bangladesh সেনাপ্রধান তিনি কিন্তু স্পষ্টই বলেছেন যে ভারতবর্ষের সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত নয়, ভারত প্রতিবেশী রাষ্ট্র। কিন্তু মোহাম্মদ ইউনূস চলছেন নিজের তালে, অর্থাৎ যুদ্ধের জিগির তোলে সাধারণ মানুষ যাতে মুডটা যাতে ঘুরিয়ে ফেলা হয়। একদিকে যেমন ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি একটা চেষ্টা জোর চলছে, হিন্দুদের নির্যাতন তো চলছে, পাশাপাশি এই যুদ্ধের জিগির তুলে নির্বাচনটা কোনো মতে যাতে পিছিয়ে যেতে পারে, অর্থাৎ সাধারণ মানুষ নির্বাচন চাইতে না পারে। ইতিমধ্যে কিন্তু বিএনপির তরফ থেকে কিন্তু চাপ সৃষ্টি করা হচ্ছে এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আমিন তিনি কিন্তু স্পষ্টই বলেছেন যে নির্বাচন না হলে তা আরও একটা গণ অভ্যুত্থান দেখা যেতে পারে। অর্থাৎ সেই পথে কিন্তু এগোচ্ছে Bangladesh. এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে বিএনপির প্রধান অর্থাৎ প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি অসুস্থ, তিনি কিন্তু লন্ডনে, অর্থাৎ তার পুত্র বিএনপির এই মুহূর্তে প্রধান যিনি রয়েছেন তারেক রহমান, তার কাছে যাচ্ছেন এবং তিনি সেখানে চিকিৎসা করবেন। এবং তারেক রহমানও বিএনপি যেসব সভা, বিভিন্ন সভায় কিন্তু বক্তব্য রাখছেন ভার্চুয়ালি। এবং যদিও তার বিরুদ্ধে যে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ ছিল তা কিন্তু এই মোহাম্মদ ইউনূস সরকার কিন্তু তুলে নিয়েছে, তা সত্ত্বেও কিন্তু এখন পর্যন্ত কিন্তু দেশে ফেরেননি তারেক রহমান। তিনি ভার্চুয়ালের মধ্যে নানান বিবৃতি দিচ্ছেন। ফলে এইখানে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনূস যেটা চাইছেন সেটা নির্বাচনটা তিনি কোনো মতেই চাইছেন না। তিনি চাইছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন দল প্রতিষ্ঠিত হবে, বিভিন্ন নেতাদের দল ভাঙিয়ে গুপ্তচর, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী সমস্ত কাজে লাগিয়ে তাদের এই বৈষম্য বিরোধী ছাত্রদের দলে যোগদান করা হবে এবং তারা যখন নির্বাচনে জয়ের মতো একটা পজিশনে পৌঁছে যাবেন তখন তারা নির্বাচনটা করবেন এবং এই বৈষম্য বিরোধী ছাত্রদল ক্ষমতা যদি ফেরে তিনি আবার এখন প্রধান উপদেষ্টা হয়ে রয়েছেন, পরে প্রধানমন্ত্রী হয়ে বসবেন। এই ধান্দাতেই রয়েছেন মোহাম্মদ ইউনূস। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।